Hello friends, welcome back to our channel Suvo Madhu ফ্যামিলিতে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি কালী ঠাকুর আনতে। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে অনেকেই আছি, আমার ননদ, দেওর অনেকেই আছে, কাকারাও আছে, সবাই আমরা ভ্যানে করে যাচ্ছি ঠাকুর আনতে। তো খুব এক্সাইটেড হয়ে আছি আমরা যে কখন গিয়ে পৌঁছাবো। তো চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের ঠাকুর। তো আশেপাশে অনেক রকমেরই আরও মডেল বানানো হয়েছে ঠাকুরের, দেখতে পাচ্ছ। দেখো কি সুন্দর মুখগুলো করা হয়েছে, মানে দেখতেও ভালো লাগছে। দেখো শিব ঠাকুরটাও ভালো লাগছে। আর এই মডেলটা তো খুবই পছন্দ হয়েছিল। তো নেক্সট বারে যখন আমরা আবার পুজো করব তো আমরা এরকমই সেম বানাতে দেবো একটা, আগে থেকে অর্ডার দিয়ে যাব। তো এই পাশেও দেখো এই একটা ছোট্ট কালী ঠাকুর, এখানে এখনও অনেক ঠাকুর তৈরি হওয়া বাকি আছে। তো এই কালী ঠাকুরটাও ভালো লাগছে। তো দেখো এখানে এটা হচ্ছে একটা কাকুর বাড়ি, যেটা হচ্ছে আমাদের পাড়ায় যখন দুর্গাপুজো হয় তো সেই আমাদের দুর্গা ঠাকুর সব কিছুই বানিয়ে দেয়। তো তার কাছেই আমরা এসেছিলাম ঠাকুর নিতে। তো এবারে আমরা ঠাকুর নিয়ে ভ্যানে তুলছি, দিয়ে এবারে বাড়ি যাব, মজা করতে করতে যাব বাড়িতে। খুবই ভালো লাগছে। দেখো তোমরা পুরো ভ্লগটা দেখবে, স্কিপ করবে না প্লিজ। তো আমাদের ঠাকুর নিয়ে এবারে ভ্যানে তোলা হয়ে গেছে, এবারে আমরা সবাই একসাথে মিলে যাব। তো দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুরটা কত সুন্দর লাগছে, সমস্ত কিছু গয়নাগাটি পরানো, ভালোই লাগছে। এই যে সঙ্গীতা, অর্ঘ্য, সায়ক সবাই দাঁড়িয়ে আছে। আমরা এবার ঠাকুর নিয়ে যাচ্ছি। তো দেখো আশেপাশের সাইট সিনগুলো খুব সুন্দর লাগছে। এই যে স্নেহা, অর্ঘ্য আর এই সঙ্গীতা বসে আছে, ওরা আবার হাই করছে। তো দেখো কাকা ওরাও ঠাকুরকে ধরে বসে আছে। সামনে একটা ঠাকুর যাচ্ছে, ওই ঠাকুরটাও খুব সুন্দর মডেল একটা, দেখো রামপ্রসাদ আছে নিচে। তো আমার ভালো লাগছিল বলে এটাও ভিডিও করে নিয়েছি। আমরা এবারে আমাদের গ্রামে ঢুকে পড়েছি ঠাকুর নিয়ে। তো তোমরা দেখতে থাকো, সাহেব অনেক কিছুই বলছে, আমরা তো শুধু হাসছি, ও এমন এমন এক একটা কথা বলছে। তো দেখো আমরা কালী ঠাকুরের জয়ধ্বনি করছিলাম, করতে করতে বাড়িতে চলেই এসছি বলতে গেলে।
আমাদের ঠাকুর চলে এসছে, এবারে প্যান্ডেলে তোলা হবে ঠাকুরকে। সবাই কাকারা মিলে ঠাকুরটা প্যান্ডেলে এবার ঢোকাচ্ছে। দেখো তোমরা আমাদের প্যান্ডেলটাও দেখো। তো কার কার প্যান্ডেল ভালো লেগেছে আর ঠাকুরটাও কাদের ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ঠাকুরটা বসানো হচ্ছে, তো আগে বসানোর জায়গাটা করে নেওয়া হয়নি, একটু প্রবলেম হচ্ছিল, তো শেষে আবার ঠিক করা হয়ে গেছে। সন্ধেবেলায় আমি সমস্ত মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। সেদিন 14টা মোমবাতি জ্বালতে হয়, তো প্রদীপের বদলে আমি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। দেখো আমাদের নিচেও লাইটের লাইট হয়ে গেছে, চারিদিকে শুধু লাইট জ্বলছে, দেখতেও ভালো লাগে যে কালী পুজোর সময় মানে চারিদিকে সবার বাড়িতে আলোয় আলো হয়ে থাকে। এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে। দেখো প্রত্যেকটা জায়গায় একটা করে করে মোমবাতি দেওয়া। আমাদের ছাদের উপরে এটা একটা কাকার ঘর, আর ওই সাইডে ওই খাটটা আছে, ওই সাইডটা আমাদের ঘর, মানে আমরা সব পাশাপাশিই থাকি আর কি।
থাকলে কি তারপর?
আমি এখন উপরে চলে এসেছি ছাদেতে মোমবাতি জ্বালাতে। সঙ্গীতা ভিডিওটা করে দিচ্ছিল আমার, অ্যাকচুয়ালি কেউ ছিল না, তো ওকেই বললাম যে ভিডিওটা কর তুই। তো দেখো এই টুনি লাইট দিয়ে সমস্ত সাজানো হয়েছে। আর পুজো স্টার্ট হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ বামুন ঠাকুর চলে এসছে। আমাদের মা কালীর পুজো আরম্ভ হয়ে গেছে। এখন সমস্ত কিছু ফল টল কেটেও দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু রেডি সাজানো। তো এবারে সাজানোর টাইমটায় অনেকেই ছিল, এখন সবাই সাইডে রয়েছে, ওই জন্য দেখা যাচ্ছে না। তো সাইডে এবারে দেখো হোমযজ্ঞ শুরু হয়ে গেছে, হোম হচ্ছে। আগুনটারই একটু ভয় লাগছিল যে যদি কোথাও কিছু পুড়ে যায় বা কোনো ক্ষতি হয়ে যায়, তো কিছুই হয়নি, মায়ের কৃপায় সবই ভালোভাবে হয়ে গেছিলো। আমি এখন চলে এসেছি বাজি পোড়াতে, দেখতে পাচ্ছ তোমরা। আমার বাজি পোড়াতে ভীষণ ভালো লাগে, মানে আমি খুব এক্সাইটমেন্ট হয়ে পড়ি বাজি পোড়ানোর সময়, কখন বাজিগুলো ফাটাবো। দেখো এটা হচ্ছে চাঁচড় বলে, এটা কে কী বলো জানি না, তো কমেন্টে জানিও কে কী বলো। তো এইটা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির কাকি এই ফানুসগুলো, কাকি আর তোমাদের দাদাভাই মিলে এই ফানুসটা ছাড়ছে। দেখো খুব সুন্দর লাগে আমার দেখতে, এগুলো ছাড়তেও ভালো লাগে।
আর যতক্ষণ আকাশে উঠতে থাকে আমি শুধু হাঁ করে ওই দিকেই তাকিয়ে থাকি যে কতক্ষণ ধরে ওড়ে দেখি কোথায় গিয়ে পড়ে, সেটাও আমার দেখতে খুব ভালো লাগে। দেখো অনেকটাই হাওয়া ভর্তি হয়ে গেছে, এবারে উড়ে যাবে। কি সুন্দর লাগছে দেখো ফানুসের আলোটা দেখতে। এই উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আবার নিচে চলে এসছে। এইবারে ঠিকঠাকভাবে উড়ছে, কারণ তখন পুরোপুরি হাওয়াটা ভর্তি হয়নি, ফোলেনি, সেই কারণে উড়ছিল না। আবার চরকাও জ্বালা হয়েছে, দেখো চরকাটা খুব সুন্দর ঘুরবে, এত সুন্দর ঘুরছে। ফার্স্টে তো ভেবেছিলাম হয়তো জ্বলবে না, তারপরে ঠিকঠাক জ্বললো। সঙ্গীতা এবারে চরকা জ্বালাচ্ছে।
গাড়ি আসো, গাড়ি দাঁড়িয়ে যাবে।
ওর চরকাটা অনেক লেটে জ্বলেছে, ও শুধু ভয় পাচ্ছে যে চরকাটা জ্বালিয়ে দিয়েই আমি পালাবো। তো ফাইনালি হয়েছে, ওর চরকাটা জ্বলছে। খুব স্পিডও ছিল এই চরকাগুলো। এবার আমি জ্বালাচ্ছি চরকাটা। আমারও ওই সঙ্গীতার মতো একই ভয় যে জ্বালিয়ে দিয়েই দৌড়াবো আমি। তো জ্বলেও নি ফ্রেন্ডস, তোমরা দেখো আমি তাতেই সরে গেছি ভয়তে যে কোন যদি আগুন ছিটকে লাগে গায়ের মধ্যে। তো ফাইনালি আমার চরকা জ্বলেও গেছে। সায়ক ওইদিকে নাচছে চরকাতে। এবারে আমরা সন্ধ্যের দিকে চলে এলাম, পুজো সব শেষ হয়ে গেছে, বাজিও পোড়ানো হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি প্রদীপ ভাসাতে জলে। খুব সুন্দর করে সাজিয়ে এখানে প্রদীপ ভাসানো হয়। এই নিয়মটা আমার বাপের বাড়িতে নেই, তো শ্বশুর বাড়িতে এসে এই নিয়মটা আমি দেখছি। তো আমি এটা খুব এনজয় করেছি, আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। মানে এরকম নতুন জিনিসটা আমার তো খুবই পছন্দ হয়েছে, কারণ এরকম আমি কখনো করিনি, এই ফার্স্ট টাইম আমি করলাম। যেরকম প্রদীপ সাজিয়েছি একটা ট্রের মধ্যে করে এরকম জলে দিয়ে ভাসাতে হয়, খুব ভালো লেগেছে আমার। দেখো কি সুন্দর লাগছে, যখন জলে যাচ্ছে পুরো পুকুরটা যেন আলোয় আলো হয়ে যাচ্ছে। আর এই মাঝের প্রদীপটা তোমাদের দাদাভাই অফিস থেকে পেয়েছে একটা প্যাকেটের সাথে, তো সেটার ভিডিও আমি পরে শেয়ার করব।
তো দেখো পরের দিন ভোরের বেলা এটা অ্যাকচুয়ালি এখানে সুখ পুজো বলে এটাকে, আমিও জানতাম না, এখানে এসেই আমি জানলাম যে সুখ পুজো মানে কীভাবে হয় অ্যাকচুয়ালি। তো এখানে দেখো কলা পাতার মধ্যে পান, সুপারি আরও অনেক কিছু ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর এই থালাটায় দেখতে পাচ্ছ, এই থালাটার মধ্যে হচ্ছে একটা গুঁড়ো হলুদ, মানে একটা শুকনো হলুদ আর একটা হচ্ছে কাঁচা হলুদ বেটে এরকমভাবে প্রদীপ বানানো হয়েছে। আর প্রদীপের মধ্যে এরকম দু সাইডে করে চার সাইডে এরকমভাবে প্রদীপটা জ্বালানো হচ্ছে। দেখতেও খুব সুন্দর লাগছে। প্রথমে আমি এটা ভেবেছিলাম গোবর দিয়ে করা হয়েছে, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি কাঁচা হলুদ আর শুকনো হলুদ দিয়ে বেটে এটাকে এরমভাবে করা হয়েছে। সেটার এখন তাপটা দেওয়া হচ্ছে। আর এই প্রদীপটাকেও জ্বালানো হয়েছে, এক্সট্রা একটা প্রদীপ লাগে তো সেই জন্য। তো এবারে ঢাই ঘন্টা উলু শাঁখ বাজিয়ে আর কি ঠাকুরকে জানানো হচ্ছে। তো আমার শাশুড়ি হচ্ছে ঢাই বাজাচ্ছে, আমি এদিকে শাঁখ বাজাচ্ছি। তো দেখো কি সুন্দর লাগছে, মানে গোয়াল ঘরটা এত সুন্দর আলোয় হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। এবারে এই টাইমে নাকি বাজিও পোড়াতে হয়, যেহেতু একটা কালী পুজোরই পার্ট এটা, তো সেই কারণে আমিও বাজি ফাটাচ্ছি।
এখানটা গুঁজে দিই।
আমার শাশুড়িও ফুলঝুরি, রং মশলা এগুলো সব ফাটানো হচ্ছে। দেখো আমার তো খুব ভালো লাগছে এই পুজোটা, আমি এনজয় করেছি সত্যি সত্যি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমরা জানিও যে তোমরা এই পুজোটাকে কি পুজো বলো, আমাদের এখানে তো সুখ পুজো বলে, তোমরা কি বলো এই পুজোটাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখো আমার শাশুড়িকে আমি বলছিলাম যে একটু এদিকে তাকাতে। এবারে পুজো হয়ে গেছে, এই সমস্ত ফলগুলো তুলে দেওয়া হবে, এগুলো আমাদের খাওয়ার জন্য। আর বাদবাকি যা থাকবে সেগুলো জলে দিয়ে দিতে হবে, কারণ ওইগুলো রাখা যাবে না। সমস্ত কিছু ফল তুলে নেওয়া হচ্ছে, এবারে এইগুলোকে নিয়ে জলে ভাসাতে যাওয়া হবে। তো ভিডিওটা আমিই করছিলাম, কারণ আর কেউ ছিল না ওই টাইমে। অনেক ভোরে তো, মানে ঠিক ভোর 4টে 3টে 4টে এরকম সময় এটা করা হয়, সূর্য ওঠার আগে এই নিয়মটা করা হয়। তো দেখো আমি ঢাই বাজাচ্ছি আর সঙ্গীতা ভিডিওটা করছে। আর দেখতে পাচ্ছ অনেকটাই সকাল মতো হয়ে গেছে, ঠান্ডাও ছিল হালকা হালকা, তেমন একটা তখন ঠান্ডা পড়েনি, তাই জন্য কোনো কিছু গায়েও দিতে লাগেনি। দেখো এবারে আমাদের পুকুরে এটা ভাসানো হবে, আমার শাশুড়ি মা এটা ভাসাবে পুকুরে। এখানে এসে আসার পর আমি অনেক কিছু শিখেছি আর জানতেও পেরেছি যে কোনটাকে কি বলে, কোন পুজোকে কি বলে। অনেক রকমের পুজো হয় এখানে, যেটা আমার বাপের বাড়িতে হতো না, এখানে এসে আমি দেখেছি। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে তোমরা এটা জানো কি না এই পুজোটা, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। এদিকে আমাদের ননদদেরও পুজো হয়ে গেছে। আমাদের বাড়ির সবাই এরকম একটা করে পুজো করা হয়, তো ওদেরও পুজো হয়ে গেছে, ওরাও এবারে ভাসাতে চলে এসছে। তো দেখো ওকেও বলছিলাম এদিকে একটু তাকাতে, ভিডিও করছিলাম বলে। ও শাড়ি টাড়ি পরে বেশ সুন্দর করে পুজো টুজো দিয়েছে। এটা সবাই করতে পারে, যে মানে স্ত্রীরাই যে করতে পারবে এরকম না, ইয়াং মেয়েরাও করতে পারবে এই পুজো, এতে কোনো প্রবলেম নেই। যে দেখো জল ছিটা দিচ্ছে, এগুলো একটু মজা করেই করা হয়। ঠাম্মারও পুজো দেওয়া হয়ে গেছে, ঠাম্মাও চলে এসছে। এটা হচ্ছে সঙ্গীতার ঠাম্মা, আমরা সবাই ঠাম্মা বলেই ডাকি। তো ওনারও পুজো হয়ে গেছে, এবার উনিও জলে ভাসিয়ে দেবে। তো দেখো তোমরা ভিডিওটা। ফ্রেন্ডস, তো এবারে মায়ের যাওয়ার পালা, মাকে তো বিদায় জানাতেই হবে। আমরাও যেরকম বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি, তো আমাদেরকেও যেরকম ফিরে আসতে হয়, ওনাকেও ফিরে যেতেই হবে। সব কিছুর মধ্যেই এতদিন ঠাকুরটা ছিল, মজাও করেছি, কিন্তু এবারে তো ভাসান দিতেই হবে, তো কিছু করার নেই। তারপরেই আমাদের বরণের পরেই নাচ হচ্ছিল একটু আর কি, কেউ ছিল না, তো আমরা নিজেদের মধ্যেই আর কি নিজেরা এনজয় করছিলাম। এই একটা ননদ আর এই পাশে একটা ননদ নাচছে, আর ও মুখ দেখাবে না বলে ওই জন্য লজ্জা পেয়ে ওদিকে সরে গেছে। নিচে রাস্তায় সবাই ওখানটায় বসে আছে।
এবারে ঠাকুর ভাসান হবে, 12টার পরেই ভাসান দেওয়া হবে বলে বসে আছে সবাই। আমি ভিডিও করছি, ওরা ডান্স করছে দেখো। এবারে বাজি ফাটানো হচ্ছে, দেখো তুবড়ি জ্বালানো হচ্ছে। এবারে মাকে এবারে ভাসান দেওয়ার জন্য আমাদের এই সামনেই পুকুর আছে, সেই পুকুরেই ভাসান দেওয়া হবে, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। জয়ধ্বনি করতে করতে নিয়ে যাওয়া হচ্ছে। আসছে বছর আবার হবে। তো এবারে মাকে 7 পাক ঘোরাতে হয়, ঘোরানোর পরে তারপরে জলে ভাসিয়ে দিতে হয়। তো দুটো কাকা মিলে ঘোরাচ্ছে 7 পাক। মনটা খুবই খারাপ লাগে, কিন্তু কিছু তো করার নেই। তো ফ্রেন্ডস, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে, আর পাশে থেকো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এখানেই আমি এন্ড করব ভিডিওটা। আর আমাদের ঠাকুর ঘোরানো হয়ে গেছে, এবারে জলে ভাসান দিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন এক ভিডিওতে পরে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night friends, tata.